সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন শাহাদাত ব্লকের ভিডিও। আমি আজকে এই শীতের শুরুতে চলে এসেছি উত্তরবঙ্গের সবচাইতে বড় খেজুর গুড়ের বাজার আমগাছি বাজার। আমি এই বাজারের প্রত্যেকটি খেজুর গুড় হাই বাজার, নিম্ন বাজারের আপডেট জানাবো। প্রতিদিনের এই খেজুর গুড়ের আপডেট জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই যে ভিউয়ার্স দেখছেন, এই সিজনের প্রথমের কারণে বাজারে গুড় একটু কম আসছে। আস্তে আস্তে গুড় আসা শুরু হয়ে যাবে। এই যে দেখছেন, এইদিকে ব্যাপারীরা গুড় কেনার পরে প্যাকেটিং করতেছে। এই যে এদিকে কিছু গুড় আসছে সীমিত। আমি গুড় ক্রয় বিক্রেতার সাথে কথা বলাবো এই উত্তরবঙ্গের বড় বাজার আমগাছি বাজার। আর একদম কৃষকের থেকে অরিজিনাল খাঁটি খেজুর গুড় আমি তৈরি করে নিজে দাঁড়িয়ে থেকে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যদি কোনো ভিউয়ার্স নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ ভিউয়ার্স, আমি এই মুহূর্তে এই উত্তরবঙ্গের বড় বাজার আমগাছি বাজারের এই খেজুর গুড়ের হাই বাজার, নিম্ন বাজার জানাবো। এই যে আমার এই বড় ভাইয়ের, এই যে দেখছেন। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
ভালো আছেন? এই বাজারে খেজুর গুড় নিয়েছেন? কোন খেজুর গুড় আপনার নিছেন? এটা এটা আজকে খেজুর গুড়ের হাই বাজার কত ভাই?
একটা ভাই। 75 70।
খালি 75 70, খালি খালি 175 থেকে 70।
হ্যাঁ, 175 70।
এটা কোন এলাকার গুড় ভাই?
এটা আন্দোয়া এলাকার।
আন্দুয়া এলাকা। আপনার নাম কি বড় ভাই?
আকাশ রহমান।
আকাশ রহমান। বাড়ি আন্দুয়া, মানে থানার নাম কি?
আন্দোয়া, দুর্গাপুর, জেলা রাজশাহী।
দুর্গাপুর, জেলা রাজশাহী। গুড়ে কি চিনি টিনি দেন ভাই?
আছে তো।
চিনি দেন, হাইড্রোস ফিটকিরি দেন, অল্প অল্প দেন, সমস্যা নাই।
হ্যাঁ।
হ্যাঁ ভিউয়ার্স, এটা দেখলেন একদম সরাসরি আমগাছি বাজারের ভিডিও। আমি আরও দু একজন গুড় বিক্রেতার সাথে কথা বলবো এই আমগাছি বাজারে। প্রতিদিনের ভিডিও এই খেজুর গুড়ের আপনারা জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ ভিউয়ার্স, আমি আবারও একজন গুড় বিক্রেতার সাথে কথা বলবো এই আমগাছির উত্তরবঙ্গের বড় বাজার আমগাছি বাজারে। এখন গুড় সীমিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি ইনশাল্লাহ।
এই বাজার কি গুড় নিয়েছেন বিক্রি করতে?
হ্যাঁ, গুড় নিয়েছি, বিক্রি করতে গুড় নিয়েছি।
কয় কেজি গুড় নিয়েছেন?
গুড় নিয়ে এসেছি মোটামুটি 26 কেজি।
26 কেজি।
জি,
আজকে খেজুর গুড়ের হাই বাজার কত, নিম্ন বাজার কত?
হাই বাজার 70 টাকা বাজার।
170।
জি, নিচের বাজার 55 থেকে 70 পর্যন্ত।
আর নিচের বাজার জানা আছে? 55 থেকে 60 70 গুড়ের কালার দিয়ে দাম।
হ্যাঁ, কালার দিয়ে দাম। যে
আপনার তো সিজনের প্রথম গুড় নাকি?
যে আমাদের
এখন কি গুড়ে কি চিনি টিনি দেওয়া লাগে হাইড্রোস্পিড কি?
হাইড্রোস ফিটকিরি হালকা দিই, আর চিনিটা মাধ্যমে আমরা খুব রস খারাপ হলে 2-1 কেজি করে দিয়ে, না হলে দিয়ে দিই না, অল্প সীমিত দিই গুড়ের কালার করার জন্য।
অল্প সীমিত দেন। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি চৌপুকুরিয়া,
মানে জেলার থানার নাম কি?
থানার নাম দুর্গাপুর, রাজশাহী জেলা, দুর্গাপুর থানা, চৌপুকুরিয়া গ্রাম, যশোপাড়া, ওয়াজের মোড়।
দুর্গাপুর থানা, রাজশাহী জেলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। এই যে ভিউয়ার্স দেখছেন, সিজনের শুরুর কারণে এই খেজুর গুড় একটু সীমিত। এই যে ওইদিকে খেজুর গুড় তৈরি চুন বিক্রয় হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন যে চুন দিয়ে খেজুর গুড় তৈরি করা হয়। এই যে দেখছেন এই টিন বা এটা দিয়ে খেজুর গুড় রস জাল করা হয়। এই যে ভিউয়ার্স আমি দেখাবো যে এইদিকে এই যে খেজুর গুড়ের যে পাতিল,
মানসিকভাবে প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই পাতিলটা যে এই আমগাছির বাজার থেকেই কেনার পরে এই যে এই পাতিলটা দিয়ে গাছে পাতিলটা পাতা হয়।
উত্তরবঙ্গ দুর্দান্ত একটি
এই যে দেখতে পাচ্ছেন,
রেড আছে, বোনাস সহ 2 পয়েন্ট আলোয়া ইয়াং স্টার দল। আমরা লক্ষ্য করছি
এই যে দেখছেন। সালাম আলাইকুম ভাই।
অফিসিয়াল টাইম আউট আমরা লক্ষ্য করছি।
এই যে দেখছেন ভিউয়ার্স, সালাম আলাইকুম ভাই। আপনার কি পাতিল আপনার?
হ্যাঁ, পাতলা মাছ।
কত করে পিস বিক্রি করছেন?
তো মোটামুটি 20-25
20-25, মানে সাইজের উপরে দাম।
সাইজের উপর দাম। হ্যাঁ, সাইজের উপর দাম।
আচ্ছা ভাই ধন্যবাদ। এই যে ভিউয়ার্স দেখছেন, এইদিকে আমি ব্যাপারের সাথে কথা বলার পরে ভিডিওটা শেষ করব, পাশে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
এই যে এদিকে দেখছেন বাজারের ভিডিও।
পয়েন্ট আছে ওনার 1 পয়েন্ট।
এই যে ভিউয়ার্স দেখছেন এদিকে গুড় প্যাকেটিং করা হচ্ছে। সালাম আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি বাপ।
ভালো আছেন। এই আজকে খেজুর গুড়ের এই দাম কত করে গেল বলা যাবে?
আপনি 60, 65, 100,
60 65 100, 60 65 70 হাই বাজারে এটা।
এটাই হয়।
হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, আমি আবারও একজন গুড় বিক্রেতার সাথে কথা বলবো। সালাম আলাইকুম চাচা, খেজুর গুড় নিয়েছিলেন, কত করে বিক্রি করলেন?
ওয়ালাইকুম সালাম। যে খেজুর গুড় 60 টাকা,
খালি 60 টাকা কেজি?
160।
160 টাকা কেজি। আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিওতে দেখাবো যে এই চুন, এই খেজুর গুড়ের চুন, এই যে কেমিক্যাল ফিটকিরি দেওয়া হয় ওইটা এই যে দেখাবো, বিক্রি হয় এই বাজারে।
এই যে দেখছেন যে বিক্রি হচ্ছে ফিটকিরি। সালাম আলাইকুম।
সালাম।
চাচা ভালো?
হ্যাঁ বাপ ভালো।
এই যে হাইডোসে ফিটকিরি দিয়ে গুড় তৈরি হয়।
হ্যাঁ, এটা ফিটকিরি গুড় তৈরি হয়।
এটা কত করে কেজি বিক্রি করেন?
হাইডোস হলো 30 টাকা শ।
শ। এই যে ওই হাইডোস।
হ্যাঁ, হাইডোস 30 টাকা শ।
ওটি গুড়ে দিতে হয়।
হ্যাঁ, ফিটকিরি 60 টাকা কেজি।
ওই ফিটকিরি।
হ্যাঁ, এটা ফিটকিরি 60 টাকা কেজি।
ওইটা ফিটকিরি, ওটা হাইডোস।
হ্যাঁ, হ্যাঁ, গুঁড়ো দিতে হয়।
এটা তো এক ধরনের গুঁড়ো দিলে আর কি পরিষ্কার করে।
আর এটা চুন।
এটা চুন।
হ্যাঁ, সবটাই গুঁড়ো তোলে।
এটা কি গুড়ে ক্ষতি করে না?
না না, এটা গুড়ের মশলা ভালো।
ভালো। আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাইলেন যে যেগুলো কেমিক্যাল দিয়ে এই খেজুর গুড় তৈরি হয়, এই বাজারে বিক্রি হয়। সব ভিডিওই দেখতে পাইলেন সরাসরি আমার এই চ্যানেলের মাধ্যমে। প্রতিদিন অরিজিনাল ভিডিও দেখতে পাবেন। সালাম আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এই খেজুর গুড় আজকে কত করে কিনলেন বড় ভাই?
আজকে 70-80 টাকা ভাই বাজার।
70। হাই বাজার কত ভাই আজকে খেজুর গুড়ের?
আজ হাউসপুর 70 বাজার, এটাই হাই।
এটি হাই বাজার।
হ্যাঁ,
এই গুড়টা আপনি কোন জায়গায় নিয়ে যাবেন?
এটা রাজশাহী যাবে।
রাজশাহী শহরে বিক্রি করবেন।
হ্যাঁ।
আচ্ছা ভাই, ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যিনারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।